হকের পোলা সে ফরহাদ, হাসান, সাকাত, মিজানুর, মজলের ছেলে কবির, তারপরে ইয়া আকবর, সুমন, নাতি জিয়ের ঘরের আনসারের ছেলে, এই আইসা সবাই রাত্রেবেলা ডিউটি করতে আছে সবাই অগর নিয়ে আমাকে হামলা করার জন্য, বুঝছেন? তাই আমরা কোনো জায়গা লড়সড় করি নাই, এই জায়গায় বসে রয়েছি। থানা থেকে আমাকে লোকজন আসছিল, আইসা প্রশাসনে ওঘরে বলছে এই লাঠি সোটা লইয়া তোমরা মানুষজন লইয়া অগ হত্যাচারী করো কি জন্য?
লাঠি ছোট বটি টটি বটি বটি দাও দা কাটা নিয়ে।
এটা ওরা বাসা করছে, ওরা বসে রাখবো, অগ বাসার উপর কোনো হামলা করতে পারবে না, যাক জমিনের ওই জায়গা তোমরা।
আমার বাবার সম্পদ, এখানে জমিন আছে আমার বাবার কাগজপত্রে দশ শতাংশ। সেই জমিন আমি অরিসে থেকে, আমার বোনের থেকে, ভাই থেকে আমি গরিব সূত্র মালিক হয়েছি, এমন অরিস সূত্র আমি মালিক আছি এখানে। এই জমিন আমার বাবার দীর্ঘদিন দশ শতাংশ পাওনা আমার বাবা। সেই জমিন আমি রেকর্ড টেকর্ড খুলে আমার নামে জমা খারিজ করছি। এই জমিনের ভিতরে এই জমিনের ভিতরে আমি ঘর করছি। দীর্ঘদিন আমার ঘর ছিল, তারা আমার ঘর দুয়ার আরেকবার ভাঙ্গিয়ে দিছে তারা। আবার আমি ঘর দুয়ার করছি মতন আমার হুমকি দেয় আসিয়া তারা অনেক লোকজন লইয়া তারা এলাকার তুলে আনিয়া সন্ত্রাস আনিয়া তারা টাকা খাওয়াইয়া এই ঘর দুয়ার আমার সব খালি হালিয়ে দিব রাতের মধ্যে সরাইয়া। এই।
আবার তারা জুলুম অত্যাচার করতেছে। ওই দিনকার রাত্রে পিটা মানে পিটাপিটি বাজছে এই জায়গায় বাজছে মতন আমি দৌড়ায় ঘরতে বাচ্চা রেখে আসছি, বাচ্চা রেখে আমি বাসায় ছিলাম। পরে বাচ্চা রেখে আসছি, আইসা দেখতেছে ওনারা কোপাকুপি করতেছে। পরে আমি যা ধরছি, ধরার পরে আমার এই কোপ লাগছে কপালে, ধরছি হাত দিয়া, ধরার পরে কপালে কোপ লাগছে। পরে ব্যান্ডেজ ছিল, খুলে ফেলছি, শুকিয়ে গেছে।